প্রিয় বন্ধুরা, যখন জীবনের গতি থমকে যায় আর নিরাশার অন্ধকারে মন আশ্রয় খোঁজে, তখন কি আমরা মিথ্যা মায়ার ফাঁদে স্বপ্ন দেখি, নাকি জাগতিক সত্যের স্বরূপ উপলব্ধি করি? নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হল, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। শ্রোতা বন্ধু, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা অনুভব করি সময় যেন থমকে দাঁড়িয়েছে। চারপাশের পরিচিত পরিবেশ যেন হঠাৎ অচেনা হয়ে যায়, আর মনের গভীরে কেবল একরাশ নিরাশা দু হাত বাড়িয়ে আমাদের কাছে টেনে নেয়। ঠিক সেই সময় আমাদের মন এক নির্জন কোণ খুঁজে নেয়, যেখানে সে এক অলীক স্বপ্ন দেখতে শুরু করে, হয়তো পুরনো সুখের স্মৃতি অথবা ভবিষ্যতে অসম্ভব কোনো প্রাপ্তির আশা। বাংলা গানের একজন জনপ্রিয় শিল্পী তার এক বিখ্যাত গানে এই অনুভূতির কথা বলেছেন। আজ আমরা এই গভীর অনুভূতির আধ্যাত্মিক বিশ্লেষণ করব। কেন এই জাগতিক স্বপ্ন বা অলীক আশা আসে? এর কারণ হল, আমাদের জীবনের মূল চালিকা শক্তি, অর্থাৎ এই জড় জগৎ, হল ভগবানের এক অপার রহস্যময় শক্তি, যাকে আমরা বলি মায়া। এই যে আমাদের চিরকাল বেঁচে থাকার ইচ্ছা এবং সমস্ত জাগতিক প্রাপ্তিকে স্থায়ী করার আকাঙ্ক্ষা, এটিই হল সেই মিথ্যা মায়ার আবরণ। সময় থমকে দাঁড়ালে আমরা যখন নিরাশায় ডুবে যাই, তখনও আমরা এই জগতেরই কোনো মিথ্যা প্রাপ্তির স্বপ্ন দেখি, কারণ আমরা ভুলতে চাই যে আমাদের এই জীবন এবং এর সকল বস্তু ক্ষণস্থায়ী। এটিই মায়ার কাজ। এখন আমরা আসি শ্রীমদ্ভগবদ্গীতার কথায়, যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই মায়ার স্বরূপ ব্যাখ্যা করেছেন। শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের চতুর্দশ শ্লোকে ভগবান স্পষ্টভাবে বলছেন, দৈবী হোসা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। যার সারমর্ম হল, প্রকৃতির এই ত্রিগুণময়ী দেবী শক্তি আমারই শক্তি এবং ইহা দুর্লঙ্ঘ, কিন্তু যাহারা কেবল আমার শরণাপন্ন হয়, তাহারাই এই মায়া অতিক্রম করিতে সমর্থ হয়। শ্রোতা বন্ধু, এই শ্লোকের প্রতিটি কথা আমাদের জন্য এক আলোর দিশা। এই মায়া হল দৈবী, অর্থাৎ ভগবানেরই শক্তি, আর এটি তিনটি গুণের দ্বারা নির্মিত, সত্য, রজ ও তম। আমাদের মন যখন থমকে দাঁড়ায়, তখন এই গুণগুলিই আমাদের পরিচালিত করে। তমগুণে আমরা নিরাশায় ডুবে যাই, রজগুণে অলীক আশার স্বপ্ন দেখি, আর সত্যগুণে আমরা হয়তো সাময়িক শান্তি পাই। কিন্তু মায়ার আবরণ ভেদ না করলে এই সকল গুণই আমাদের বন্ধন। মম মায়া দুরত্যয়া, এই মায়া অত্যন্ত দুর্লঙ্ঘ। আমাদের নিজস্ব প্রচেষ্টায় এই মায়ার জাল ছেঁড়া প্রায় অসম্ভব। আমাদের জীবনের প্রতিটি হতাশা, প্রতিটি থমকে যাওয়া মুহূর্ত কেবলই প্রমাণ করে যে আমরা এই মায়ার হাতে পুতুল মাত্র।
জাগতিক সুখ দুঃখের চক্র থেকে আমরা নিজের চেষ্টায় বের হতে পারি না। মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে, তবে আশার বাণী এটাই যে এটি দুর্লঙ্ঘ হলেও অসাধ্য নয়। যারা একমাত্র ভগবানের শ্রীচরণে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে, কেবল তারাই এই মায়ার সাগর পার হতে পারে। এই চরম সত্যকে ভুলে গিয়েই আমাদের মন নির্জন কোণ খুঁজে নিয়ে স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্ন কোনোদিন আমাদের সত্যিকারের শান্তি দিতে পারে না। প্রকৃত মুক্তি কেবল ভগবানের শরণাগত হয়েই মেলে। অতএব যখন আপনার জীবনের গতি থমকে দাঁড়াবে এবং নিরাশার পাখি আপনার দিকে হাত বাড়াবে, তখন সেই মুহূর্তে কোনো ক্ষণস্থায়ী বা জাগতিক স্বপ্নের আশ্রয় না খুঁজে শ্রীকৃষ্ণের এই মহা উপদেশটি স্মরণ করুন, এই সকল অস্থিরতা মায়ারই খেলা। বন্ধুরা, আমরা আমাদের আলোচনায় দেখেছি যে কিভাবে জীবনের থমকে যাওয়া মুহূর্তে মন মিথ্যা মায়ার আবরণে আশ্রয় খোঁজে। সেই মায়ার স্বরূপ বুঝতে আমরা যুধিষ্ঠির এবং শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞানকে আশ্রয় করেছিলাম। আজকের আলোচনা এই গানের দ্বিতীয় গভীর অনুভূতি নিয়ে, যেখানে কবি বলছেন, যখন আমার গানের পাখি শুধু আমাকেই দিয়ে ফাঁকি, সোনার শিকলে ধরা দেয় গিয়ে, আমি শূন্যতা ঢাকি, যখন এই ঘরে ফেরে না সে পাখি, নিষ্ফল হয় শত ডাকাডাকি। এই গানের পাখিটি আসলে কি? এই পাখি হল আমাদের প্রিয়জন, আমাদের সকল জাগতিক সম্পর্ক এবং আমরা যাকে সুখ বলে মনে করি সেই ক্ষণস্থায়ী প্রাপ্তি। যখন এই পাখি, অর্থাৎ আমাদের সেই প্রিয় বস্তু বা সম্পর্ক, আমাদের ছেড়ে অন্য কোথাও, অন্য কোনো সোনার শিকলে ধরা দেয়, তখন আমাদের জীবনে নেমে আসে এক তীব্র শূন্যতা। আমরা শত ডাকাডাকি করেও তাকে ফেরাতে পারি না। কিন্তু এই শূন্যতা কেন আসে? কেনই বা আমাদের সমস্ত প্রচেষ্টা, ডাকাডাকি ব্যর্থ হয়? এর উত্তর নিহিত আছে আমাদের জীবনের মূল উদ্দেশ্যের ভুল ধারণার মধ্যে। আমরা শাশ্বত আনন্দ ও সুখকে ক্ষণস্থায়ী বস্তু বা সম্পর্কে খোঁজার চেষ্টা করি। এই প্রসঙ্গে শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের উনচল্লিশতম শ্লোক আমাদের এক মৌলিক সত্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করিয়ে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলছেন, নেহাভিক্রমনাশোহস্তি প্রত্যবাও ন বিদ্যতে, স্বল্পম্পস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। এর ভাবার্থ হল, এই কর্মে অর্থাৎ নিষ্কাম ধর্মে আরম্ভের বিনাশ নাই এবং বিপরীত ফল বা দোষও হয় না। এই ধর্মের সামান্য অনুষ্ঠানও মহাভয় হইতে পরিত্রাণ করে। এই শ্লোকটির তাৎপর্য গভীরভাবে অনুধাবন করুন। আমাদের জাগতিক সম্পর্কের ক্ষেত্রে আমরা যখন কারো ওপর নির্ভর করে সুখ খুঁজি, তখন সেই সম্পর্কের আরম্ভের বিনাশ হয়, অর্থাৎ সম্পর্কটি একসময় শেষ হয়ে যায়। সম্পর্ক যত সুন্দরভাবে শুরু হোক না কেন, বিচ্ছেদ বা মৃত্যুতে তা শেষ হয়ই। আমাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়, নিষ্ফল হয় শত ডাকাডাকি, এবং সেই ব্যর্থতার বিপরীত ফল আসে প্রত্যবায়, অর্থাৎ তীব্র দুঃখ ও শূন্যতা। এটাই হল জড় জগতের রীতি। কিন্তু ভগবান বলছেন, নিষ্কাম ধর্ম বা ভগবত কেন্দ্রিক কর্মে এই সমস্যা নেই।
সেখানে আরম্ভের বিনাশ হয় না, কারণ শ্রীকৃষ্ণের সঙ্গে জীবের সম্পর্ক চিরন্তন, তা কখনো শেষ হয় না। এই সত্যকে আরও স্পষ্ট করতে আমরা শ্রীমদ্ভাগবতমের একটি শিক্ষা গ্রহণ করব। শ্রীমদ্ভাগবতমের দশম স্কন্ধের চতুর্দশ অধ্যায়ের আটান্নতম শ্লোকে বলা হয়েছে, যথা দন্তপঙ্কাবৃতমণ্ডলেন সূর্যেন দীপ নহি রাত্রিরেভি নমোত্তম হন্তুমলং হি সূর্যহীন হি তস্যাৎ শোচ রাতিমুক্তা। অর্থাৎ যেমন সূর্য মেঘমালা দ্বারা আবৃত হলেও তার আলো দ্বারা অন্ধকার দূরীভূত হয় না, তেমনি নাম কীর্তন ও লীলা স্মরণ দ্বারা ভক্তের অজ্ঞানান্ধকার দূর হয় না। শুধুমাত্র সূর্যের সাক্ষাৎ দর্শন দ্বারাই অন্ধকার দূরীভূত হয়, ঠিক তেমনি একমাত্র ভগবানের চরণাশ্রয়েই অজ্ঞানতা দূর হয়। আমাদের হৃদয়ের শূন্যতা হল সেই অন্ধকার, যা কেবলমাত্র জাগতিক সম্পর্কের আলো দিয়ে দূর করা যায় না। আমাদের গানের পাখি যখন সোনার শিকলে বন্দী হয়, অর্থাৎ যখন আমাদের প্রিয়জনরা মায়ার বন্ধনে জড়িয়ে পড়ে বা আমাদের ছেড়ে চলে যায়, তখন হৃদয়ে যে অন্ধকার বা শূন্যতা আসে, তা কেবলমাত্র অন্য কোনো জাগতিক আকাঙ্ক্ষার দ্বারা পূরণ হয় না। এই শূন্যতা তখনই কাটে যখন আমরা উপলব্ধি করি যে একমাত্র শ্রীকৃষ্ণই আমাদের শাশ্বত গানের পাখি। তিনি সেই পরম আশ্রয়, যিনি কখনো আমাদের ছেড়ে যান না। এই জাগতিক সম্পর্কগুলি হল অস্থায়ী দীপশিখার মতো, কিন্তু ভগবান হলেন সেই চিরন্তন সূর্য। তাই যখন আমাদের মন শূন্যতায় ভরে যায়, নিরাশার পাখি আমাদের ঘিরে ধরে, তখন আমাদের বোঝা উচিত যে আমরা ভুল জায়গায় সুখ খুঁজছিলাম। সেই মুহূর্তে আমাদের সেই শাশ্বত সূর্যের দিকে মুখ ফেরানো উচিত, যার আলোয় সকল অন্ধকার দূর হয়। যখন মনে প্রশ্নের ঝড় ভাঙে বিশ্বাসের খেলাঘর, যখন দেখি যাদের ভরসা তারা দু জনই পরস্পর মুখোমুখি এসে দাঁড়ায়, শোনায় তার উত্তর। এই অংশটি আমাদের জীবনের গভীরতম বেদনাকে তুলে ধরে, যখন আমাদের সমস্ত বিশ্বাস ভেঙে যায়। আমরা যাদের ওপর সম্পূর্ণ ভরসা করি, সেই প্রিয়জনেরা যখন আমাদের সামনে নিজেদের স্বার্থ বা ভুল বোঝাবুঝির কারণে পরস্পর মুখোমুখি এসে দাঁড়ায়, তখন আমাদের মনের বিশ্বাসের খেলাঘরটি ভেঙে চুরমার হয়ে যায়। আমাদের সমস্ত আশা ভরসা নিরাশায় পরিণত হয়। কিন্তু এই বিশ্বাসের ভাঙা ঘর কেন তৈরি হয়? এর কারণ হল, আমরা ভুল ভিত্তির ওপর আমাদের ঘর নির্মাণ করি। আমরা জড় জগতে এমন কিছু মানুষকে নির্ভরতার কেন্দ্রবিন্দু করে তুলি, যারা নিজেরাও মায়ার দাস। তাই তাদের কাছ থেকে শাশ্বত নির্ভরতা বা সম্পূর্ণ নিষ্ঠা আশা করা বোকামি। এই পরিস্থিতিতে আমরা মহাভারতের এক শ্রেষ্ঠ উপদেশের দিকে নজর দেব। মহাভারতের শান্তি পর্বে মহর্ষি ব্যাসদেব সত্য ও ধর্মের স্বরূপ বর্ণনা করতে গিয়ে বলেছেন, ন চ জ্ঞানেন ন দানেন ন তপস্যা ন বিদ্যা মুচ্যতে সর্ববন্ধেভ নর কৃষ্ণপরায়ণ। অর্থাৎ কেবল জ্ঞান দ্বারা, দান দ্বারা, তপস্যা দ্বারা বা বিদ্যা দ্বারা মানুষ সর্বপ্রকার বন্ধন হইতে মুক্ত হইতে পারে না। একমাত্র যিনি কৃষ্ণপরায়ণ অর্থাৎ শ্রীকৃষ্ণের চরণে সম্পূর্ণরূপে আশ্রিত, তিনিই বন্ধনমুক্ত হন।
এই উপদেশটি আমাদের শিখিয়ে দেয় যে, যখন আমাদের জাগতিক সম্পর্কের বিশ্বাস ভেঙে যায়, তখন জ্ঞানের আলোয় সেই ভাঙা ঘরকে কিভাবে মেরামত করতে হবে। আমরা যদি সম্পর্ককে বা ব্যক্তিকে একমাত্র সত্য বলে আঁকড়ে ধরি, তবে তা বন্ধন তৈরি করে। এই জাগতিক বিশ্বাস নিজেই এক বন্ধন, যা ভেঙে গেলে কেবল দুঃখই আসে। আসুন এখন আমরা এই বন্ধন মুক্তির পথ অর্থাৎ বৈরাগ্য প্রসঙ্গে শ্রীমদ্ভগবদ্গীতার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোক স্মরণ করি। শ্রীমদ্ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের পঞ্চত্রিশতম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অসংযতা চর্যং মন সবস্যতাং নেতুং ন শোকা অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ বৃহসতে। অর্থাৎ শ্রীভগবান কহিলেন, হে কৌন্তেয়, চঞ্চল মনকে বশে আনা যে কষ্টকর সে বিষয়ে কোনো সংশয় নাই, কিন্তু অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশে আনা যায়। আমাদের বিশ্বাসের ভাঙা ঘর আমাদের মনে যে প্রশ্নের ঝড় তোলে, সেই ঝড় থামানোর একমাত্র উপায় হল অভ্যাস ও বৈরাগ্য। এক, অভ্যাস শ্রীকৃষ্ণের প্রতি। যখন জাগতিক সম্পর্কের বিশ্বাস ভেঙে যায়, তখন সেই শক্তি ও নিষ্ঠাকে আমাদের অভ্যাসের মাধ্যমে শ্রীকৃষ্ণের চরণের দিকে ফেরাতে হবে। নিয়মিত নাম সংকীর্তন, শাস্ত্র পাঠ এবং ভগবানের সেবা করাই হল এই অভ্যাস। এটিই একমাত্র নির্ভরতা যা কখনো ভাঙে না। দুই, বৈরাগ্য। জাগতিক সম্পর্কের প্রতি বৈরাগ্য মানে সম্পর্ক ত্যাগ করা নয়। বৈরাগ্য মানে হল জাগতিক সম্পর্কগুলির ক্ষণস্থায়ী প্রকৃতি উপলব্ধি করে সেগুলিতে আসক্তি ত্যাগ করা। আমাদের মনে রাখতে হবে, মানুষ মাত্রই ভুল করবে, তারা পরস্পর মুখোমুখি এসে দাঁড়াবে, আমাদের বিশ্বাস ভাঙবে, এটিই জড় জগতের অনিবার্য পরিণতি। এই জ্ঞানই আমাদের বৈরাগ্য এনে দেয়। এই জ্ঞানের আলোয় যখন আমরা আমাদের বিশ্বাসের ঘরকে পুনর্নির্মাণ করি, তখন সেই ঘর আর নড়বড়ে হয় না, কারণ সেই ঘরের ভিত্তি হয় স্বয়ং ভগবান। এই উপলব্ধিই আমাদের নিরাশার ঝড় থেকে মুক্তি দেয় এবং হৃদয় স্থায়ী শান্তি স্থাপন করে। যখন মনে প্রশ্নের ঝড় ভাঙে বিশ্বাসের খেলাঘর, যখন দেখি যাদের ভরসা তারা দু জনই পরস্পর মুখোমুখি এসে দাঁড়ায়, শোনায় তার উত্তর। এই অংশটি আমাদের জীবনের গভীরতম বেদনাকে তুলে ধরে, যখন আমাদের সমস্ত বিশ্বাস ভেঙে যায়। আমরা যাদের ওপর সম্পূর্ণ ভরসা করি, সেই প্রিয়জনেরা যখন আমাদের সামনে নিজেদের স্বার্থ বা ভুল বোঝাবুঝির কারণে পরস্পর মুখোমুখি এসে দাঁড়ায়, তখন আমাদের মনের বিশ্বাসের খেলাঘরটি ভেঙে চুরমার হয়ে যায়। আমাদের সমস্ত আশা ভরসা নিরাশায় পরিণত হয়। কিন্তু এই বিশ্বাসের ভাঙা ঘর কেন তৈরি হয়? এর কারণ হল, আমরা ভুল ভিত্তির ওপর আমাদের ঘর নির্মাণ করি। আমরা জড় জগতে এমন কিছু মানুষকে নির্ভরতার কেন্দ্রবিন্দু করে তুলি, যারা নিজেরাও মায়ার দাস।
তাই তাদের কাছ থেকে শাশ্বত নির্ভরতা বা সম্পূর্ণ নিষ্ঠা আশা করা বোকামি। এই পরিস্থিতিতে আমরা মহাভারতের এক শ্রেষ্ঠ উপদেশের দিকে নজর দেব। মহাভারতের শান্তি পর্বে মহর্ষি ব্যাসদেব সত্য ও ধর্মের স্বরূপ বর্ণনা করতে গিয়ে বলেছেন, ন চ জ্ঞানেন ন দানেন ন তপস্যা ন বিদ্যা মুচ্যতে সর্ববন্ধেভ নর কৃষ্ণপরায়ণ। অর্থাৎ কেবল জ্ঞান দ্বারা, দান দ্বারা, তপস্যা দ্বারা বা বিদ্যা দ্বারা মানুষ সর্বপ্রকার বন্ধন হইতে মুক্ত হইতে পারে না। একমাত্র যিনি কৃষ্ণপরায়ণ অর্থাৎ শ্রীকৃষ্ণের চরণে সম্পূর্ণরূপে আশ্রিত, তিনিই বন্ধনমুক্ত হন। এই উপদেশটি আমাদের শিখিয়ে দেয় যে, যখন আমাদের জাগতিক সম্পর্কের বিশ্বাস ভেঙে যায়, তখন জ্ঞানের আলোয় সেই ভাঙা ঘরকে কিভাবে মেরামত করতে হবে। আমরা যদি সম্পর্ককে বা ব্যক্তিকে একমাত্র সত্য বলে আঁকড়ে ধরি, তবে তা বন্ধন তৈরি করে। এই জাগতিক বিশ্বাস নিজেই এক বন্ধন, যা ভেঙে গেলে কেবল দুঃখই আসে। বন্ধুরা, আপনাদের কাছে একটি বিনম্র অনুরোধ, যদি এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন। আপনার একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। আলোচনাটি নিয়ে আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর যদি নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, আমাদের চ্যানেলকে নিয়মিত অনুসরণ করতে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, সেই বার্তা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর প্রতিদিন রাত আটটায় ধর্মীয় আলোচনার ভিডিও শুনতে কখনো ভুলবেন না। সবাই ভালো থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।